আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের পূর্বের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। গুনাহ মাফের মালিক কে? আমাদের গুনাহ আছে না নাই? আরে এমন গুনাহ করেছি আমার পরিবার জানে না, এমন গুনাহ করেছি আমার সন্তান জানে না, এমন গুনাহ করেছি আমার বন্ধু বান্ধব জানে না, যা কেউ জানে না, জবান খুলে কোন জানে কেউ? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যা কেউ জানে না, আমার আল্লাহ তো জানে। এই জন্য যুবক, গুনাহ মাফের মালিক আমার আল্লাহ। নবীর হাদিস দিয়া প্রমাণ করলাম, রমজান হলো গুনাহ মাফের মাস। কথা কোন ঠিক? আল্লাহর হাবিব বলে, যারা মা বাপ পেল, মা বাবা পেয়ে যারা জান্নাত হাসিল করতে পারলো না, তারা ধ্বংস হোক। জিবরাইলে বলে আমিন। যারা রমজান মাস পাওয়ার পরে সম্মান দিতে পারলো না, তারা ধ্বংস হোক। জিবরাইল বলেন আমিন। তার মানে হলো যারা মা বাবার সেবা করে না, যারা রমজানের রোজা রাখে না, জবাবদিহিতা করতে হবে একজনের দরবারে। জবান খুলে বলুন তিনি কে? তিনি আল্লাহ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। ঠিক কিনা বলেন? তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। এত অপরাধ করার পরেও তিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, তিনি আমাদেরকে পড়াচ্ছেন। ইচ্ছা করলে এক ওয়াক্ত নামাজ কাজা করার অপরাধে ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস করে ফেলে রাখতে পারত। আল্লাহ বলছেন ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। একটু সুযোগ দিয়েছে ঘুরে ফেরা করার জন্য, একটু ছাড় দিয়েছে। মনে রাখবা, হাসরের মাঠে আল্লাহ পাক ছেড়ে দিবে না। যার্রা যার্রা পরিমাণ হিসাব সেই রবের দরবারে দিতে হবে। He is the first, last, open and secret, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াস যাহিরু ওয়াল বাতিন, there is no God but Allah. জবাব তোমাকে দিতে হবে। Allah is our almighty and creator, তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান, তিনি সব দেখেন, যার্রা সাররা পরিমাণ হিসাব দিবেন, ওপেন আর গোপন সব কিছু দেখতেছেন, এরপরও খাওয়াচ্ছেন কেন? বান্দারে, তোরে আমার নিজের হাত দিয়া বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোকে আমার নিজের হাত দিয়ে বানাইছি।
এই যে আমার প্রথম গ্যালারিতে চারজন আর তিনজন, সাতজনের চেহারা দিকে তাকিয়ে দেখেন, আমি ছাড়া সবাই অনেক সুন্দর। একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না, একজনের নাকের সাথে আরেকজনের নাক মিলে না, একজনের ঠোঁটের সাথে আরেকজনের ঠোঁট মিলে না, একজনের চোখের সাথে আরেকজনের চোখ মিলে না, একজনের বয়সের সাথে আরেকজনের বয়স মিলে না। আর কারণটা কি? কারণ বুঝো না, এর পিছনে তো কারিগর একজন, জবান খুলে বলে তিনি কে? দুই হাত তুলে বলো তিনি কে? আল্লাহু আকবার বলেন। সেই মালিক আমাকে খাওয়াচ্ছেন। এই যে রমজান চলে যাচ্ছে, এই সাপাহারের অনেক পোলাপান দিনে দুইটা রোজা রাখে। যারা এক রোজাকে বানায় বা দুই রোজা, মরার পরে তারা হইবা সোজা, একদম শেষ করে ফেলাইব। তুমি ওই দোকানের এই সাপাহারের জিরো পয়েন্টের দোকান পর্দা লাগায় রাখে, হোটেলে ডুইকা দিনের বেলা দুপুর বেলা খাও, খাই আবার ইফতারের টাইমে বলো আমার পেটে ক্ষুধা লেগে গেছে, পাবলিকে বুঝাইতেছো তুমি রোজা রাখছো, আসলে মূলত সেই টাইমে খাইছো সামাজিকতা, আর দুপুরবেলা খাইছো এটা অসামাজিকতা। দুপুরবেলা খাওয়ার পরে আবার ইফতারের সময় যায় বলে আমার ক্ষুধা লাগছে। এই যে বাটপারি দান্দালি করো, মনে রাখবা পৃথিবীর মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানো যায়, কিন্তু আল্লাহর কুদরত থেকে বাঁচতে পারবা না। পারবেন? পারবেন? খবরদার, খবরদার যুবকরা, হাসতে হাসতে এত মূল্যবান রাত, হাসতে হাসতে এত মূল্যবান মাস, হাসতে হাসতে এত মূল্যবান রোজাগুলো নষ্ট করে দিও না। কথা বলেন ঠিক না বেঠিক? রোজা রাখতে হবে। আরে বাবা, রোজা যে কি জিনিস, আল্লাহর হাবিব বলেন, ফামু সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। হ্যাঁ, মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। অসুস্থতার কারণে যদি রাখতে পারেন, পরে কাজ আদায় করে নেবেন, কিন্তু ইচ্ছা করে আপনি রোজা ভেঙে ফেলবেন, এই সুযোগ তো আপনাকে দেওয়া হয় না। হ্যাঁ, দেওয়া হয়েছে জরিমানা, জরিমানা লাগবে, কাজা লাগবে, কাফারা লাগবে। কথা কন ঠিক না বেঠিক? খবরদার বলে দিলাম, এমনও হতে পারে এই রমজান কাহার জন্ম জীবনের শেষ রমজান হতে পারে। আরে এই রমজান তো সেই রমজান যেই রমজানে আমার ঘড়ির অ্যালার্ম ছিল না, এই রমজানে আমার মোবাইলের রিংটোন ছিল না, এই রমজানে ছিল আমার মায়ের মধুমাখা ডাকের ধ্বনি। ওই মায়ের মধুমাখা ডাকে আমার সেহরির ঘুম ভাঙত। কথা বলে ঠিক না? ওই মা চলে গেছে, সেই ডাক কি আর শোনা যায়? ওই রমজান দিন রমজান চলে গেল, সেই রমজান হায়াতে নাও পেতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এত বেশি লম্বা ওয়াজ করব না, তবে বাস্তব কথা বলে দিয়ে যাব। অ্যামাজিং ফিগার ফাইটার যারা এসেছো, আজকে থেকে ওয়াদা করব, আমরা যুবকরা যদি ইচ্ছা করি 24 ঘন্টার ভিতরে এই সমাজটাকে বদলে দিতে পারি। কথা বলে ঠিক না বেঠিক?
26শে মার্চ স্বাধীনতা দিবস, এই দিবসটা আমাদের অত্যন্ত গৌরবের দিন। কথা বলেন ঠিক না বেঠিক? পাক হানাদার বাহিনীদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকে একদম ধুমরুথাল করে দিয়ে একটি 9 মাসে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অসংখ্য মা বোনদের সম্ভ্রমহানির মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে। এই জন্য আমরা বলবো এই দেশটা একজনের না, দেশটা সবার। আসুন সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে সাজায়, যেখানে কোনো উগ্রতা থাকবে না, হিংস্রতা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, বোমাবাজি থাকবে না, জঙ্গিবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। 26শে মার্চে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই স্বাধীনতা আর এই সুন্দর দিনে একটা কথাই বলতে চাই, আপনাদের সকলকে ভালোবাসার মাধ্যমে, ঐক্যের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, বদান্যতার মাধ্যমে, সাম্যের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে এই বাংলাদেশকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই বাংলাদেশকে বিশ্বের কাছে সম্প্রীতির মডেল বানাতে হবে। কথা বলেন ঠিক? সম্প্রীতির মডেল বানাতে হবে। একা পারা যায় না, সবার সদ্ভাব লাগে, সবার আন্তরিকতা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম বড় সহজ, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। আপনি বুঝেন না রোজা কেন দিয়েছে, আপনি বুঝেন না তো রোজা কেন দিয়েছে। আরে নফসকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইতে চায়, কোনো কিছু থেকে দমন করা যায় না। যখন থেকে উপবাস রাখা হয়েছে তখন সে দমন হয়েছে। এই জন্য রোজা শুধুমাত্র একটা ইবাদত না। ডায়াবেটিস রোগী যারা আছে জিজ্ঞেস করেন না, আরে 11 মাস তো খাইছেন, গায়ে কেমন লাগছে? অশান্তি লাগছে। রমজান মাসে কেমন খাইলেন? ও রমজান মাসে 11 মাসের চাইতে কম খাই নাই, কেমন আছেন? ভাই 11 মাসের চাইতে রমজান আরো বেশি ভালো আছি। কয় কেন? আল্লাহ জানে। তার মানে প্রমাণ হয়ে গেল।
কি ব্যাপার?
আচ্ছা ঠিক আছে। আরে পোলাপান, আল্লাহু আকবার বলতেছে, না বলে তো পারবো না, কমিটিদের অনুরোধ। কাগজ কোন সময় দিবেন বুঝছেন, গাড়িও কিন্তু 80-তে চালাইলে হঠাৎ করে ব্রেক দেওয়া যায় না, দিলে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে কিনা? আছে। আমার বলছে হুজুর কালেকশনের কথা যে বলছেন, অনেকে টাকা দেয় নাই, আবার একটু দিবেন যেন টাকাটা দেয়। আসলে সত্য, দেন নাই কেন আপনারা? কে কে দিচ্ছেন হাত তুলে?
চালাকি করছে, বড় ধরনের চালাকি করছে ওরা। মানে আরেকবার দিছে বলতে কি, ওই আবার তো কিছু নতুন লোক আসছে, ঠিক না? আপনারাও কিছু দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বাহিরে যান, বাহিরে তো প্রচুর লোক, ওই বাহিরে বাইরে ব্যাগ নিয়ে ঘুরে। আর টাকাটা কত? ও মহিলাদের মা বোন আছে নাকি? কোন দিকে ওরা? পর্দা আছে? পর্দা কি চলতেছে? এখন সাউন্ড ঠিক আছে? খবর নিয়েছেন চাইনিজটা? টিভিতে সাউন্ড হচ্ছে না, আবার একটু খবর নেন। এখানে টিভিতে দিয়েছেন, ভালো হয়েছে। কারণ কেন, সব লোক যদি আসতে জায়গা হইতো না। টেলিভিশন যাওয়া তো অনেক লোক টেলিভিশন সেটে আছে, আর অনেক মা বোনরা আছে, অনেক অসুস্থ মানুষ আছে, তাদের আগ্রহ ছিল মাহফিলে আসতে পারে নাই, তারা ঘরে শুয়ে শুয়ে ওয়াজ শুনতেছে। আলহামদুলিল্লাহ। তো এখানে আমার মা বোনরা যারা রয়েছেন, মা বোনদেরকে বলবো আপনারা সবাই এই মাহফিলে যা পারেন তা দিয়ে শরীক থাকবেন, আমি এটা অনুরোধ করিল। আর এখনো যারা দেন নাই আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওই যে যে জায়গায় গেছিলাম দেখছেন, এই যে ইমেজ নষ্ট গেলে কথা বলা যায় না, তবে কথা ছিল ওইটাই, এই যে তোমরা আমি চিনি কি যে এরকম করার চেষ্টা করেন, আমি কিন্তু বুঝি। আমি বলছিলাম যে ডায়াবেটিস রোগী 11 মাস খায় 3 বেলা, তাই নয় কি? সকালে রুটি, দুপুরে ভাত, রাত্রে রুটি। সকালে দৌড়তেছে, হাঁটতেছে, এত চেষ্টা, কিন্তু রমজান মাসে আগের মতো হাঁটাও নাই, খাবারের রুটিন একবেলা মায়ের, সেহরিতে খাই আর ইফতারে খাই। এরপরে জিজ্ঞেস করি কেমন আছেন, কয় খুব ভালো আছি। সুবহানাল্লাহ বলবেন না? তাই মানে প্রমাণ হয়ে গেল রমজান শুধুমাত্র একটা ইবাদত না, রমজান মুবারকের রোজা হলো একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। মানে বিজ্ঞান জিজ্ঞেস করে, বিজ্ঞান কি বলে জিজ্ঞেস করে। আরে হাদিস শরীফের মধ্যে আমি পড়েছি একটা মুমিনের তিনটা গুণ আছে, বলবো? একটা মুমিনের কয়টা গুণ? এক নম্বর, সে খাবে কম। রমজানে মুমিন খায় কয় বেলা? এক এক কয় বেলা? দুই বেলা। তাহলে ইমানদারের এক নম্বর গুণ হইল সে খাবে কম। এক বেলা অন্যান্য মাস থেকে রমজানে এক বেলা দুপুরে শেষ তো। দুই নম্বর, ইমানদারে ঘুমাবে কম। তুলনামূলক দেখবেন কোন একতরফা কোনো ঘুম হয় না, এই উঠতেছে এই শুইতেছে, আগের মতন ঘুম কিন্তু নাই। তিন নম্বর হলো ইমানদার কথা বলবে কম। রমজান দেখবেন অন্যান্য মাসে যেতে কথা বলে কম। ওই রমাদান মুবারক ইমানদার যে তিনটা গুণ আছে, এই তিনটা গুণের কিছু অংশ স্পর্শ করে। এই জন্য রোজাটা মূলত একটা আধ্যাত্মিক চিকিৎসায় পরিণত হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি বোঝাতে পেরেছি? তাইলে রমজান মাসে রোজা রাখার সিদ্ধান্ত হলো আমার আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আরেকটা আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। একটা আনন্দ হলো ইফতারের সময়। ইফতারের সময় গলা শুকিয়ে থাকে, এটা তো কোনো রোজাদারের আনন্দ হতে পারে না। ইফতারের সময় পেটটা পিঠের সঙ্গে লেগে থাকে, আমরা বলতে চাই এটা তো কোনো আনন্দ হতে পারে না। এরপর আমার নবী কয়, হ্যাঁ এটাই আনন্দের একটা কারণ আছে। কয় কি কারণ? কয় রমজান মুবারকে রোজা রেখে রোজাদাররা যখন ইফতার নিয়ে বসে, ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দাগুলা কি করে। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দাগুলো ইফতার নিয়ে বসে আছে। আমার আল্লাহ বলে, তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না, তোমার ভয়ে খায় না, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, তোমার ডরে তারা খায় না, তোমার ভয়ে তারা খায় না। তখন আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমি জানতে চাই এই বান্দাগুলো আমি আল্লাহকে কখনো দেখছেনি? ফেরেশতারা বলবে না, এরা কোনোদিন আমার জাহান্নামের আগুন দেখছেনি। ফেরেশতারা বলবে না। এবার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, যারা আমার দেখে নাই, আমার জাহান্নামের আগুন দেখে নাই, না দেখা আমি আল্লাহর ভয়ে যারা খাওয়া দাওয়া করে না, নির্ধারিত টাইমের অপেক্ষা করে, সময়ের অপেক্ষা করে, তোরা সবাই জেনে রাখ, ইফতারে পানিটা বান্দা মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে দেরি করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান। একটা গজল বলবো, আবার এটা ছোটবেলায় গান বললে চালাই দিবেন না তো, আমাদের ডর করে বাজান, এই জন্য ভয় লাগে নিতে। একটু বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। সবাই বলেন খুশি হবো। মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া আছে আর ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, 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 তুমি মেহেরবান। সবাই মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে
সকাল বিকাল
জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। জোরে কন্যা আল্লাহু আকবার। এ পাহাড়ের বন্ধু, ও রাজশাহীর বাবারা, আরেকটা আনন্দ হলো যেই দিন মানুষ উলঙ্গ অবস্থায় একটা ময়দানে উঠবে, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। কথা বলেন ঠিক কিনা? ওই ময়দানে সব মানুষ ঘাটটা বাঁকা করে দেওয়া হবে, সূর্যের দিকে তাকায়া থাকবে, মাথার উপরে সূর্যের তাপ লাগবে, মাথার খুলিটা উল্টে যাবে, মাথার মগজগুলো একেবারে ভাতের মারের মতন ছিটে ছিটে পড়বে, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। যার জীবনে গুনাহ যেমন, তার শরীর থেকে পানি ঝরবে তেমন, আর পানিগুলো মেঘনা নদীর পানির মতো নয়, এই পানিগুলো হলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম। এমন পানির ভিতরে সাঁতার কাটবে, বান্দারা বলবে, আল্লাহ ও সবাই বাবা, জবানটা খুলে বলো আল্লাহ। আর সহ্য হয় না, আর পারি না, গরম পানি আর মাথার উপরে সূর্য, হইলে বেহেশতে দাও, নাইলে দুজখে দিয়ে দাও, আর সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন পাহাড় হয়ে বসে যাবে। কিন্তু আদম নবী বলবে আমি পারবো না, ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, জাকারিয়া পয়গাম্বর বলে আমি পারবো না, ইউসুফ নবী বলবে আমি পারবো না। এরপরে বান্দারা বলবে আল্লাহ আর পারি না, একবার হয়তো দুজকে দিয়ে দাও, অপেক্ষা আর সহ্য হয় না। একদিন না দুই দিন না, হাসরের ময়দানে মানুষ 50,000 বছর গরম পানিতে দাঁড়ায় থাকবে। নিচের মাটিটা হবে তামার মাটি, মাথার আধ উপরে হবে সূর্য। ওই সময় যদি কোনো সন্তান, মায়ে যদি কোনো সন্তান প্রসব করত, ওই সন্তানের বুকের উপরে মা পা দিয়া দাঁড়াইতো। এমন কঠিন একটা নির্দয় মাঠ হয়ে যাবে, কেউ কাহার দিকে ফিরেও তাকাইবে না। আপনি মনে করছেন আপনার স্ত্রী আপনি মারা গেলে আপনার জন্য সারা জীবন কাঁদবে না, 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 চারটা মাস যাইতে দেরি হইবে, আপনার স্ত্রী স্বাভাবিক আপনাকে ভুলে যাবে। আপনি মনে করবেন না আপনি মারা যাওয়ার পরে আপনার গরুগুলো বিলের মধ্যে নেওয়ার মানুষের অভাব হবে না, না। আপনি আজকে মারা গিয়ে দেখেন গরুর দুধ দোহন বিক্রি কইরা বাজার করার মানুষ অভাব হবে না, গরু বিলে নেওয়ার মানুষ অভাব হবে না। আপনি মারা গিয়া দেখেন আপনার সব কাজ চলতে থাকবে, আপনার জন্য কোনো কাজ বন্ধ থাকবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই কবরে যাওয়ার আগেই আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করে নেন। হাসরের ময়দানটা বড় ডেঞ্জারাস, হাসরের ময়দানটা বড় কঠিন। ওই ময়দানের ভিতরে কেউ কাউকে কোনো উপকার করবে না, কেউ কাউকে কোনো উপকার করবে না রে বাবা। এই ময়দানটার ভিতরে যদি আপনি উঠেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন কি জানেন? ইত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন।
আল্লাহু আকবার।